Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করব। During এবং While এর পার্থক্য নিয়ে আজকের আমাদের মেন ভিডিও। অনেক সময় এই দুটি শব্দকে একই অর্থে ব্যবহার করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে এগুলোর ব্যবহার আলাদা আলাদা। তোমরা আজকের ক্লাসে এই দুটি শব্দের সঠিক ব্যবহার বুঝতে শিখবে। আশা করি ভিডিওর শেষে তোমাদের কাছে দুটো বিষয়ই একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা ডিউরিংয়ের ব্যবহারটা শিখব। During একটা প্রিপোজিশন, যেখানে কি হয়, নির্দিষ্ট সময় বা ঘটনার মধ্যে কিছু ঘটার কথা বোঝাতে ব্যবহার হয়। ঘটনার নির্দিষ্ট সময় যা ঘটনার মধ্যে কিছু ঘটার কথাকে বোঝাতে ব্যবহার হয়। এটি সাধারণত কোনো বিশেষ সময়কাল বা ঘটনাবলীর নামের আগে বসে। তাহলে একটা এক্সাম্পল দেখা যাক। During the class he took notes. তাহলে ক্লাসের সময় সে নোট নিয়েছিল, মানে লিখছিল, নোট লিখেছিল। চলো আরেকটা এক্সাম্পল দেখি, বুঝতে সুবিধা হবে। During summer we often visit our grandparents. গ্রীষ্মকালে আমরা প্রায় আমাদের দাদু দিদার বাড়ি যাই। Many people lost their jobs during the pandemic. ঠিক মহামারীর সময়টাতে এরকম হয়েছিল। Many people lost their jobs during the pandemic. মহামারীর সময় অনেক মানুষ তাদের চাকরি হারিয়েছিলেন। তাহলে দেখো, এই যে তিনটে এক্সাম্পল আমরা দেখলাম, এই তিনটে এক্সাম্পল আমাদের কাছে কি হচ্ছে, কোনো একটা নির্দিষ্ট সময়কে বোঝাচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট সময়ের মাঝে বোঝাচ্ছে, তাই না? যেটা আমরা ডেফিনেশন বা আমরা সংজ্ঞাতে ডিসকাস করলাম যে কোনো একটা নির্দিষ্ট সময় বা ঘটনার মধ্যে হয়েছে, এরকম কিছু একটা ঘটনাকে ডেসক্রাইব করার জন্য আমরা During কথাটিকে ব্যবহার করে থাকি। তাহলে চলো এবারে হোয়াইলের ব্যবহারে চলে যাই। While কি না কনজাংশন, যা কি করে, দুটি যে বাক্যাংশ থাকে বা ক্লজ, যে দুটি বাক্যাংশ থাকে তাদেরকে যুক্ত করতে ব্যবহার করা হয়। এটি সাধারণত কোনো ঘটনা চলাকালীন আরেকটি ঘটনা ঘটার সময় বোঝাতে ব্যবহার হয়। তাহলে এর একটা এক্সাম্পল দেখলে আমরা ঠিকঠাক বুঝতে পারবো। While I was cooking my brother was watching TV.
আমি রান্না করার সময় আমার ভাই টিভি দেখছিল। তাহলে দেখো এখানে দুটো ঘটনা আছে। While I was cooking, যখন আমি রান্না করছিলাম, my brother was watching TV, আমার ভাই টিভি দেখছিল। আচ্ছা, নেক্সট এক্সাম্পল দেখি। She called me while I was sleeping, আমি ঘুমানোর সময় সে আমাকে ফোন করেছিল। নেক্সট এক্সাম্পল দেখি। Don't use your phone while driving, গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করো না। তাহলে ফ্রেন্ডস, এই তিনটে এক্সাম্পল দেখে আমরা ডিসকাস করলাম ডিউরিংয়ের এবং হোয়াইলের মধ্যে যে তিনটে তিনটে ছটা এক্সাম্পল আমরা দেখলাম, সেখানে আমাদের একটা ক্লিয়ার আইডিয়া হলো। চলো আরেকটু ডিটেলসে ডিসকাস করা যাক এই টপিকটাকে। During এবং হোয়াইলের মূল পার্থক্য যদি আমরা বলতে চাই তাহলে দুটো এক্সাম্পল নেওয়া যাক। চলো একটা এক্সাম্পল বলছে during the movie my phone rang, মুভির সময় মানে সিনেমা দেখার সময় আমার ফোনটা বেজে উঠলো। তাহলে দেখো এখানে একটা সিনেমা দেখার সময়টার কথা বলা হচ্ছে। During the movie my phone rang, মুভির সময় আমার ফোনটা বেজে উঠলো। এবারে হোয়াইলের একটা এক্সাম্পল নিয়ে নিই। While I was watching movie my phone rang, আমি যখন মুভি দেখছিলাম তখন আমার ফোন বেজে উঠল। তাহলে এক কথায় বলা যায় During এবং While দেখতে একই রকম মনে হতে পারে, কিন্তু তাদের ব্যবহার আলাদা আলাদা। During কোনো নির্দিষ্ট সময়কাল বোঝাতে ব্যবহার হয়, যেখানে While দুটি ঘটনা যে দুটো একসাথে চলছে সেরকম দুটো ঘটনার মধ্যে সম্পর্ক বোঝায়। আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আজকের ক্লাসে আমরা While এবং During এই দুই ওয়ার্ডের পার্থক্য বুঝলাম এবং তাদের ব্যবহার সম্পর্কে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলিকে লাইক দিও, আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই সে কথা জানিও। আমি সহজ উপায়ে সেই বিষয়গুলি তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।